হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। বন্ধুরা, ভুল করেও শিবরাত্রির দিন এই ফলটি খাবেন না। যদি খান, আপনার জীবনে দুর্ভাগ্যের কালো ছায়া নেমে আসবে এবং আপনার করা শিবরাত্রির ব্রত ভেঙে যাবে। তার ফল আপনি কখনোই পাবেন না। বাবা মহাদেবের কৃপা থেকে আপনারা বঞ্চিত হবেন। এছাড়াও সকল দেবদেবীর আশীর্বাদ থেকে আপনারা দূরে যাবেন। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব যে শিবরাত্রির দিন ঠিক কোন ভুলগুলি করা উচিত নয় এবং কোন ফলটি খেলে আপনাদের জীবনে ঘোর অমঙ্গল আসবে। যদি বন্ধুরা আপনারা বাবা মহাদেবকে ভালোবাসেন এবং তার পূজা করেন, তাহলে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কারণ কোনো অংশ বাদ গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন না। এবং ভিডিওটির শেষে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, এবার ভিডিওটির মূল পর্বে আসা যাক। বন্ধুরা, মহাশিবরাত্রির এই বিশেষ দিনে আপনারা কখনোই এই পাঁচটি ভুল করবেন না। যদি করেন, আপনার জীবনে দারিদ্রতা নেমে আসবে। এই দিন শিবরাত্রির ব্রত শুভ মুহূর্তে করবেন। বন্ধুরা, এই শিবরাত্রির দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। তারপর স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে এবং কালো তিল মিশিয়ে স্নান সম্পন্ন করবেন। শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর বাবা মহাদেবের নাম জপ করে আপনার নিত্য প্রয়োজনীয় কাজ সম্পন্ন করবেন এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই বাবার পূজা সম্পন্ন করবেন। এই দিন বাবার মাথায় দুধ জল অর্পণ করবেন। বাবার নাম স্মরণ করে ধ্যান করবেন, বাবার নাম জপ করবেন।
মহাশিবরাত্রির দিন আপনারা কখনোই ভুল করে হলেও মাছ, মাংস, পেঁয়াজ, আমিষ জাতীয় কোনো খাদ্য গৃহে আনবেন না ও তা গ্রহণ করবেন না। এছাড়া এই দিন রুটি, লুচি, ডাল, চাল ইত্যাদি কোনো খাবার আপনারা গ্রহণ করবেন না এবং যে উপবাস করবেন সে সারাদিন নির্জলা উপোস করবেন এবং যারা উপবাস করবেন না তারাও আমিষ কোনো খাদ্য গ্রহণ করবেন না। এই দিন কখনোই কালো রঙের বস্ত্র পরিধান করবেন না। কালো রঙকে হিন্দু সনাতন ধর্মে অশুভ বলে মানা হয়, তাই এই দিন কালো রঙের বস্ত্র পরিধান করা নিষেধ। এই দিন আপনারা আপনাদের নিজেদের সাধ্যমতো দান ধ্যান করবেন এবং গৃহে আসা কোনো অভুক্ত বা দরিদ্র মানুষকে হেলায় ফেরিয়ে দেবেন না, তাদের নিজেদের সাধ্যমতো খাদ্য বস্ত্র দেবেন। এর ফলে মহাদেবের কৃপা আপনাদের ওপর সর্বদা বর্ষিত হবে, দরিদ্রতা আপনাদের স্পর্শও করতে পারবেন না। এছাড়াও বন্ধুরা, শিবলিঙ্গে কখনোই ভুল করেও তুলসী পাতা অর্পণ করবেন না। হিন্দু সনাতন ধর্মে এটি অশুভ বলে মানা হয়। দ্বিতীয়টি হলো, এই দিন শিবলিঙ্গে কখনোই সিঁদুর অর্পণ করবেন না। সিঁদুর মানে সিঙ্গার, আর বাবা মহাদেব হলেন বৈরাগী মহাকাল, তাই কখনোই শিবলিঙ্গে ভুল করেও সিঁদুর অর্পণ করবেন না। তৃতীয় হলো কেতকী ফুল। শিবরাত্রির দিন শিবলিঙ্গে কখনোই কেতকী ফুল দেবেন না, কারণ পৌরাণিক মতে একবার বাবা ব্রহ্মার মিথ্যা কথায় আশ্বাস দিয়েছিলেন এই কেতকী, যার ফলে মহাদেব ক্রুদ্ধ হয়েছিলেন। তারপর থেকেই তিনি কেতকীকে অভিশাপ দিয়েছিলেন। তাই শিবরাত্রির দিন কেতকী ফুল অর্পণ করবেন না। চার, শিবলিঙ্গে কখনোই নারকেলের জল অর্পণ করবেন না। এটি সনাতন ধর্মে বলা আছে যে নারকেল মহাদেবকে অর্পণ করা যায় না, তাই ভুল করেও কখনো নারকেলের জল শিবলিঙ্গে দেবেন না।
পরবর্তী হল শঙ্খের জল। বাবা মহাদেব শঙ্খচূড় নামক অসুরকে বধ করেছিলেন, তাই শঙ্খ দিয়ে জল অর্পণ করা কখনোই উচিত নয়। যদি অর্পণ করেন, বাবা মহাদেব আপনার ওপর ক্রোধিত হবে, আপনার জীবন ছারখার হয়ে যাবে। তাই কখনোই এই ভুলটি করবেন না। পরবর্তী হল তিল। বাবা মহাদেবের পূজায় কখনোই তিল অর্পণ করবেন না। নাম্বার সিক্স হল ভাঙা আলো চাল। কখনোই মহাদেবের পূজায় অর্ঘ্য হিসেবে ভাঙা আলো চাল দেবেন না, এটি ভীষণ অশুভ বলে মানা হয়। বন্ধুরা, এবার জেনে নেব এই মহাশিবরাত্রির বিশেষ দিনে ঠিক কোন বিশেষ ফলটি খেলে আপনার জীবনে ঘোর অমঙ্গল নেমে আসবে, কোন ফলটি খেলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে, আপনার জীবন ছারখার হয়ে যাবে, রোগ যন্ত্রণায় আপনার পরিবার বিনষ্ট হবে। সেই ফলটি হলো নারকেল। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী এই নারকেলের উৎপত্তি হয় সমুদ্র মন্থন থেকে এবং এই নারকেল হলো মা লক্ষ্মীর আরেকটি রূপ। তাই শিবরাত্রির দিন যদি আপনারা এই নারকেল গ্রহণ করেন, তার মানে হলো মাতা লক্ষ্মী অর্থাৎ শ্রী বিষ্ণুর অর্ধাঙ্গিনী মাতা লক্ষ্মীকে মহাদেবের হাতে তুলে দেওয়া, যেটি একদমই উচিত কার্য নয়। তাই ভুল করেও এই দিন নারকেল শিবলিঙ্গে অর্পণ করবেন না বা নারকেলের জল মহাদেবকে অর্পণ করবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। ওং নমঃ শিবায়।